বছর পর বছর ধরে শুনে আসছি মা কামাখ্যার শক্তির গল্প, কিন্তু গল্পের ভেতরে সত্যটা জানতে হলে একদিন নিজেকেই পথে নামতে হয়। তাই আজ আমি চলেছি সেই পথে, পাহাড়, নদী আর ভক্তির ছায়া পেরিয়ে মা কামাখ্যার দ্বারে। এই Kamakhya Mandir শুধুমাত্র একটি মন্দির নয়, বরং ভারতের অন্যতম শক্তিপীঠ। চলুন এই ভিডিওতে দেখে নেওয়া যাক হাওড়া থেকে কামাখ্যা যাওয়ার উপায়, মন্দিরের ইতিহাস, পুজো দেওয়ার নিয়ম এবং আরও অনেক কিছু। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। হাওড়া থেকে কামাখ্যা যাওয়ার দুটি জনপ্রিয় অপশন হলো, এক নম্বর হলো সরাইঘাট এক্সপ্রেস আর দুই হলো কামরূপ এক্সপ্রেস। এক দুই তিন চার পাঁচ সরাইঘাট এক্সপ্রেস হাওড়া থেকে ছাড়ে বিকেল তিনটে পঞ্চান্ন আর গুয়াহাটি পৌঁছায় পরদিন সকাল দশটা নাগাদ। আর এক পাঁচ নয় পাঁচ নয় কামরূপ এক্সপ্রেস ছাড়ে সন্ধ্যে ছটায়, যা পৌঁছায় দুপুর তিনটে তিরিশ নাগাদ। আমাদের মতে আপনাদের জন্য সরাইঘাট এক্সপ্রেসই হলো বেস্ট। ভিডিওটা পজ করে ট্রেনের টাইম আর ভাড়াটা একটু দেখে নিতে পারেন। অর্থাৎ সকাল দশটা নাগাদ গুয়াহাটি এলে সেদিন দর্শন সেরে নিতে পারেন, আর বিকেলে পৌঁছালে সেদিনটা রেস্ট নিয়ে পরদিন সকালবেলায় পৌঁছে যেতে পারেন মন্দিরে। ট্রেন ছাড়া ফ্লাইটে আসতে পারেন, নিকটবর্তী এয়ারপোর্ট পড়বে গুয়াহাটি। এয়ারপোর্ট থেকে মন্দিরের দূরত্ব পড়ে ওই কুড়ি কিলোমিটারের মতন। Kamakhya Mandir Guwahati থেকে পনেরো কিলোমিটার দূরে নীলাচল পাহাড়ের ওপর অবস্থিত। স্টেশন থেকে সহজেই অটো, ট্যাক্সি বা শেয়ারিং ক্যাবে করে পৌঁছাতে পারবেন। চারদিক জঙ্গলে ঘেরা পাহাড় আর উপরে উঠে গেলে দেখা যায় অসাধারণ দৃশ্য, ব্রহ্মপুত্র নদের বিশাল বিস্তার। প্রতিদিন হাজার হাজার ভক্ত আসেন মা কামাখ্যার আশীর্বাদ নিতে। Kamakhya Mandir হল একান্ন শক্তিপীঠের অন্যতম এবং প্রাচীন এক পীঠস্থান। পুরাণ মতে মহাদেবের স্ত্রী দেবী সতীর দেহখণ্ড যখন বিষ্ণু সুদর্শন চক্রে কাটা পড়ে, তখন যোনির অঙ্গ পড়েছিল এই নীলাচল পাহাড়ে। মন্দিরটি সেখানেই নির্মিত হয়। এখানে দেবীর পূজা হয় মা কামাখ্যার রূপে, কাম ও শক্তির প্রতীক হিসেবে। সুলেমান কিরায়ের সেনাপতি কালাপাহাড় এই মন্দিরটি ধ্বংস করেছিলেন। পরে কোচ রাজবংশের প্রতিষ্ঠাতা বিশ্বসিংহ এই ধ্বংসাবশেষ খুঁজে পান। তিনি এই মন্দিরে পূজা প্রবর্তন করেন। তবে তার পুত্র নরনারায়ণের রাজত্বকালে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে এই মন্দির নির্মাণের কাজ শেষ হয়। পরে অহোম রাজ্যের রাজারা এই মন্দিরটি আরও বড় করে তোলেন। অন্যান্য মন্দিরগুলো পরে নির্মিত হয়।
ওইটা মায়ের মুখাকর্ষণ হবে, মায়ের দর্শন হবে, মায়ের মূর্তিটা দেখতে পাবেন, ভিতরে যেতে পারবেন না, ভিতরে জন্য লাইন দিয়ে আসতে হবে। এখানে দেখা যাবে না।
মন্দিরের স্থাপত্যে হিন্দু, তান্ত্রিক ও অসমিয়া শিল্পশৈলীর এক অনন্য মিশ্রণ দেখা যায়। এই মন্দিরে চারটি কক্ষ আছে, গর্ভগৃহ ও তিনটি মণ্ডপ। Maa Kamakhya দর্শনের জন্য এই টাইমটা অবশ্যই নোট করে নেবেন। মনে রাখবেন, প্রতিদিন সকাল পাঁচটা তিরিশে মন্দিরের দরজা খোলে আর বন্ধ হয় দুপুর একটা নাগাদ। পুনরায় দুপুর দুটো তিরিশ থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শন করা যায়। মন্দিরে প্রবেশের আগে আপনাকে একটা টিকিট কেটে নিতে হবে এবং লাইনে দাঁড়িয়ে ধীরে ধীরে গর্ভগৃহে প্রবেশ করতে হবে। তবে চাইলে আপনি অনলাইনে টিকিট আগে থেকে কেটে রাখতে পারেন। মা কামাখ্যা ডট ওআরজি ওয়েবসাইটে গিয়ে অনলাইন বুকিং স্পেশাল দর্শনে ক্লিক করতে হবে। যদি আপনি নিজের নামে পুজো করাতে চান, মন্দির প্রাঙ্গণে পুরোহিতদের মাধ্যমে সহজেই নাম পুজো করাতে পারেন। পাশের এই দোকানগুলো থেকে নিজের পছন্দসই পুজোর ডালি সাজিয়ে নিন। এই মন্দিরে জুন মাসে অম্বুবাচী মেলা হয়, যা সাধারণের কাছে আমিটি বা আমটি নামেও পরিচিত। এই সময় সারা ভারত থেকে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়।
Pokpu Horoma Panda.
এবার বলি কামাখ্যা দর্শনে এলে আর কোথায় কোথায় ঘুরবেন। আশেপাশের ভুবনেশ্বরী টেম্পলটা অবশ্যই একবার ঘুরে আসবেন। এছাড়া উমানন্দ টেম্পল, বশিষ্ঠ আশ্রম ঘুরতে পারেন। আর হাতে যদি সময় থাকে তাহলে একদিন থেকে আসামে কাজিরাঙ্গা পার্ক ভ্রমণ সেরে ফেলতে পারেন। এবার বলি থাকবেন কোথায়। মন্দিরের কাছে দেবী কামাখ্যা লজ, গেস্ট হাউস ও ধর্মশালা রয়েছে। এছাড়া গুয়াহাটিতেও থাকতে পারেন। আর কম পয়সায় হোটেল চাইলে পল্টন বাজার চলে যেতে পারেন। খাবারের জন্য আপনি মন্দিরে ভোগ প্রসাদ নিতে পারেন, না হলে আশেপাশে কোনো হোটেল খুঁজে নিন। আশেপাশে অনেক খাবার হোটেল পেয়ে যাবেন। কামাখ্যা শুধুমাত্র একটি দর্শনীয় স্থান নয়, এটি এক অসীম শক্তির কেন্দ্র, যেখানে বিশ্বাস ও ভক্তি মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। আপনারা যদি এখনও না এসে থাকেন, একবার অবশ্যই আসুন মা কামাখ্যার আশীর্বাদ নিতে। আর যারা দর্শন করে গেছেন তারা জানান আপনাদের অভিজ্ঞতা নিচে কমেন্টে। সঙ্গে থাকুন Bhraman Barta ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে।